মোবাইল ফোন এমন একটি শব্দ যার সাথে আমরা সবাই পরিচিত। বর্তমান সময়ে মোবাইল ফোন আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। মোবাইল ফোন আমাদের দৈনন্দিন কাজকর্মকে সহজ করে দিয়েছে, পুরো বিশ্বকে আমাদের হাতের মুঠোয় এনে দিয়েছে। কিন্তু আপনি জানেন কি মোবাইল ফোনের ইতিহাস সম্পর্কে? সর্বপ্রথম কে হাতে ধরা মোবাইল ফোন আবিষ্কার করেন, কিংবা প্রথম মোবাইল ফোনটি দেখতে কেমন ছিল, অথবা মোবাইল ফোন থেকে সর্বপ্রথম কাকে SMS পাঠানো হয়? চলুন মোবাইল ফোনের ইতিহাস সম্পর্কে একটু জেনে আসা যাক। মোবাইল ফোনের ইতিহাস 1908 সালে ফিরে যায়, যখন একটি বেতার টেলিফোনের জন্য কেন্টাকিতে একটি মার্কিন পেটেন্ট জারি করা হয়েছে। 1940-এর দশকের প্রথম দিকে মোবাইল ফোন উদ্ভাবিত হয়েছে, যখন AT&T-তে কর্মরত ইঞ্জিনিয়াররা মোবাইল ফোন বেজ স্টেশনগুলির জন্য সেলনেট তৈরি করেছিলেন। একেবারে প্রথমে মোবাইল ফোন আসলে মোবাইল ফোন ছিল না, এগুলো ছিল দ্বিমুখী রেডিও, যা ট্যাক্সি ড্রাইভার এবং জরুরি পরিষেবাগুলির মতো লোকেরা যোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহার করত। মার্টিনকুপার প্রথম হাতে ধরা মোবাইল ফোন আবিষ্কার করেন এবং মোটোরোলা কোম্পানি প্রথম বাণিজ্যিকভাবে হাতে ধরা মোবাইল উৎপাদন শুরু করে। এই কোম্পানিটি 3 এপ্রিল 1973 সালে প্রতিষ্ঠিত হয়। বর্তমান বেশিরভাগ ফোন আজ 3G বা 4G mobile প্রযুক্তির উপর নির্ভর করে, কিন্তু প্রাথমিক ফোনগুলিকে প্রায়শই OG মোবাইল ফোন বা জিরো জেনারেশন মোবাইল ফোন হিসেবে উল্লেখ করা হয়। ব্রিটিশ সরকার 1982 সালে সেলুলার ফোন নেটওয়ার্ক পরিচালনার জন্য সেলনেট এবং ভোডাফোন নামে দুটি কোম্পানিকে লাইসেন্স দেয়। 1985 সালের নববর্ষের দিন ভোডাফোন তার নেটওয়ার্ক চালু করেছিল এবং কয়েকদিন পর সেলনেট চালু করেছিল। তারা প্রত্যেকেই 10 বছরের মধ্যে 20,000 সাবস্ক্রাইবার পাবে বলে আশা করেছেন, কিন্তু তাদেরকে অবাক করে দিয়ে মাত্র 3 বছরে অর্ধ মিলিয়নেরও বেশি গ্রাহক তাদের সেবা গ্রহণ করে এবং তাদের সাথে যুক্ত হয়। এখন চলুন আপনাদের মনের কিছু কৌতূহল মেটানো যাক। 1992 সালে রিচার্ড জার্ভিসকে প্রথম SMS পাঠানো হয়। তিনি ভোডাফোনের একজন পরিচালক ছিলেন এবং তাকে পাঠানো প্রথম SMSটিতে লেখা ছিল মেরি ক্রিসমাস।
ওনাকে যখন এসএমএসটি পাঠানো হয় তখন তিনি তার অফিসে ক্রিসমাস উপভোগ করছিলেন। 1985 সালে কৌতুক অভিনেতা আর্নি ওয়াইজ ইউকেতে প্রথম পাবলিক ফোন কল করেছিলেন। 1998 সালে মোবাইল ফোনে বিক্রি হওয়া প্রথম ডাউনলোডযোগ্য সামগ্রীটি ছিল রিংটোন। 1999 সালে জাপানে প্রথম ইমোজি আবিষ্কার করা হয় এবং এটি আবিষ্কার করেন শিগেতাকা কুরিতো। প্রথম ব্ল্যাকবেরি ফোনটিও 1999 সালে উন্মোচন করা হয়েছিল। এই ফোনটি অতি সহজ ইমেল পরিষেবার জন্য বিখ্যাত ছিল। আশা করি আপনাদেরকে কিছুটা হলেও মোবাইল ফোনের ইতিহাস সম্পর্কে ধারণা দিতে পেরেছি। আর তাই এই ভিডিওটি পছন্দ হলে একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।